আপনার যদি ভ্রমণের কারণে বমি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে আজকের এই টিপসটি আপনার জন্য কার্যকরী হবে। আজকে আমরা দুইটা উপায়ে বাসে বা ভ্রমণের সময় যাতে বমি না হয় সে নিয়ে কথা বলবো। নাম্বার ওয়ান, এটা হচ্ছে নন ফার্মাকোলজিক্যাল কথাবার্তা, মানে এখানে আপনার কোনো ঔষধের প্রয়োজন হবে না। এখানে কিছু টিপস ফলো করলে আপনার বাসে বা ভ্রমণের সময় বমি হওয়া থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। নাম্বার ওয়ান, সিট নির্বাচন। সিট নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন বাসের মাঝামাঝি অথবা শুরুর দিকে বসার জন্য, এক্ষেত্রে আপনার বমির সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে। নাম্বার টু, কখনোই আপনার বাস বা আপনার যানবাহনটি যেদিকে চলছে তার উল্টোমুখী হয়ে বসবেন না, এক্ষেত্রে আপনার বমি হওয়ার টেন্ডেন্সি বেড়ে যাবে। নাম্বার থ্রি, ভ্রমণের আগে যতটুকু কম সংখ্যক খাবার গ্রহণ করা যায় সেটাই শ্রেয়। আপনি যদি বেশি করে বা ভরপেট খাওয়া দাওয়া করেন তাহলে আপনার বমি হওয়ার টেন্ডেন্সি অনেকাংশেই বেড়ে যাবে। নাম্বার ফোর, যদি বমি বমি ভাব হয় বা আপনি যদি বুঝতে পারেন যে আপনার বাসে এখন বমি হতে পারে তাহলে আপনি একটি কাজ করবেন, সেটা হচ্ছে আপনি কি তন্দ্রা ভাব নিয়ে আসবেন, যে ঘুমন্ত একটা ভাব নিয়ে আসবেন, তাহলে আপনার বমি করার টেন্ডেন্সি অনেকাংশেই কমে যাবে। এখন আমরা বলি যে বমি আসলে কেন হয়। ভ্রমণের সময় বমি হওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে আমাদের একটা ইমব্যালেন্স দেখা যায় ব্রেনের মধ্যে। লাইক আমরা হচ্ছে যে চোখ দিয়ে দেখতেছি যে আমরা কোথাও ভ্রমণ করতেছি, বাট আমাদের বডি যেটা আমাদের ব্যালেন্স মেনটেন করে, আমাদের কানের মধ্যে একটা ইন্টারনাল এয়ারের মধ্যে আমাদের একটা অঙ্গ আছে যে পার্টটা বুঝতে পারে যে আমরা হচ্ছে আমাদের ব্যালেন্স ঠিক আছে কিনা। কিন্তু যখন আমরা চোখ দিয়ে দেখি বাইরের দিকে, যে আমরা দেখতে পাই যে আমরা ভ্রমণে আছি বা আমরা কোথাও ছুটে যাচ্ছি, কিন্তু আমার কানের মধ্যে যে অঙ্গ আছে সে বুঝতে পারে যে আমরা বসে আছি। তো এরকম একটা ইমব্যালেন্স সিগন্যালের কারণে ব্রেন তখন স্টিমুলেট হয়ে যায়, ভমিটিং সেন্টার স্টিমুলেট হওয়ার কারণে তখন আমাদের বমিটা হয়। এখন আমরা বলবো ফার্মাকোলজিক্যাল কথাবার্তা। ফার্মাকোলজিক্যাল কথাবার্তা মানে হচ্ছে এখানে আপনি চাইলে মেডিকেশন বা মেডিসিন ইউজ করার মাধ্যমে আপনি আপনার বমিটাকে নিয়ন্ত্রণ করতে পারেন। এক্ষেত্রে আমরা প্রোমিথাজিন গ্রুপের ড্রাগগুলো ইউজ করতে বলি। অনেকে অটোসিল ইউজ করে, টেন টোয়েন্টি ফাইভ নামে পাওয়া যায়, এরকম আপনি চাইলে এটা আধা ঘন্টা আগে খাবারের বা ভ্রমণের এক ঘন্টা বা আধা ঘন্টা আগে আপনি খেয়ে নিতে পারেন। তাও আরো কিছু ড্রাগ বাজারে পাওয়া যায়, যেমন জয়ট্রিপ, গাট বা ইজি রাইট, এরকম নামে কিছু ড্রাগ পাওয়া যায়। এই ড্রাগগুলো খেয়েও আপনি চাইলে আপনার ভ্রমণটা সুন্দর করতে পারেন।